জইলা যায় জইলা যায় বন্ধু যখন বউ লইয়া।
মাইরি ও আছে ওরা বিশ্বাস
এই দেখো এটা হলাম আমরা এই জামা চোরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো,
আর কি রে,
what a view, view in the mela, mela in the ঝাঁকার পাকার ঝাঁকার পাকার। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ। চলো তাহলে এদিকে ঘোরা, তুমি আস্তে আস্তে ঘোরা। এসো, এখানটা এখানে দেখাই দাও এটা। আসো, majar শরীফে, majar majar শরীফে তোমাদেরকে এখন রাস্তা যেটা চলছে সেখানে নিয়ে যাবো। ওকে, ভালো করে আমি সামনে থেকে হটে যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখো। লাইট জ্বলছিল যে এখন অন্যরকম।
ক্যামেরা বন্ধ নাকি ভাই?
না না চলো গিয়া গোটাইলে সব।
না, ক্যামেরা নিষেধ নাই তো আবার?
আর
ক্যামেরা নিষেধ নাই তো?
বুঝতে পারলাম না,
ক্যামেরা নিষেধ নাই তো?
না মানে বুঝতে পারলাম না তো কথাটা ভালো।
ক্যামেরা নিষেধ নাই তো?
ক্যামেরা নিচে ওই থাকে না, এই তো চাই। এখানে কি করবো? এগুলা কি স্পিড করতে পারলাম?
বহুত বড় রাস্তা আছে।
হ্যাঁ, এই যদি ধর আর ফোন সুইচ অফ হয়ে যায় তো আমাদের বাস লেগে যাবে। কেন বলতো, এখান থেকে টোটো ধরতে হচ্ছে আবার রাজগ্রাম। হুম, একটু ভালো করে
হেলিকপ্টার হেলিকপ্টার বললাম এখানে কিছু
এখন বলবো না, পরে বলবো। এখানে বলতে হলে মাইক না নিয়ে আসতে আমাকে ভালো করে পুরোটা নিলে
সামনে তো থাকবি নিলাম।
ওপর থেকে একবারে ভিতরটা দেখাতে একটু হালকা করে।
হুম,
এখান থেকে একটু
ওই চাদরটা উঠা কেন রে? ওই চাদরটা উঠা কে বিছিয়ে দিয়েছি? চাদরটা তোলো। থামো ভাই, থামো, এক মিনিট থামো, ক্যামেরা থামো। তোমাকে
শুনলাম তো।
আর একটু ভেতরে
সামলে যাও, সামলে যাও, ভালো হবে, সামলে যাও। ওখানে গেট আছে, চলে যাও ওখানে।
হ্যাঁ, থাক থাক।
আমি বেশি কিছু বলবো না। যারা মাজারের নামে দেখতে পাচ্ছ এগুলো করছে, হ্যাঁ, এই এত আগরবাতি এত সব এগুলো রাখছে, এগুলো তো ওরা সব বিক্রি করবে। হ্যাঁ, তারপরে যেগুলো লোক আছে মাজারে সেবকদার, হ্যাঁ, মাজারের সেবক করছে, এরা কি খুদ নামাজ পড়ে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কোনো দিন দেখেছো ওদেরকে মসজিদে? এইসব কোনো দিন ওদেরকে দেখতে পাবা না। লাইট ফাইট এত সব করেছে। আমি মানছি মাজারে তোরা যা করছে করছে, মাজারে জিয়ারত করা ঠিক আছে, কিন্তু এই যে গিয়ে সিজদা করছে, হ্যাঁ, মাজারের নামে এত মেলা। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার যে কত মেলাতে ভিড়, এরপরেও ভিডিও আসবে, তারপরেও দেখবা যে কত ভিড়। একটা ভিডিও দিতে পারছি না, তোমরা দেখবা না আমি জানি, অত বড় ভিডিও। আর রিয়েলি ভয়েস থুয়ে দিলাম আমি। ভিডিওটা আমরা করেছিলাম তোমার অনেক দিন আগে, কিন্তু আপলোড করা হয়নি, নেটওয়ার্ক প্রবলেম মেলা রকম ছিল। তো আর বেশি করবো না, চলো এবার ঘুরি।
ফ্যান রে
শ্যাম্পু ঢেল দিয়েছে বাস।
বড় বড় কাশ্মীর কাশ্মীর।
এই দেখো, এইটা হচ্ছে আমার বন্ধু। হ্যাঁ, আর।